জেলে দেখা করতে গেল dipjol, তবে হিটু শেখকে সালাম দিতে নয়, বরং দু কথা শোনাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, dipjol নাকি জেলের ভিতর গিয়ে হিটু শেখকে সামনে বসিয়ে বললেন, এই হিটু, তুই মানুষ না রে হারামজাদা, তোকে মানুষ বললে পশুরাও লজ্জা পাবে। তুই যা করেছিস সেটা কোনো মানুষ করতে পারে? হিটু শেখ নাকি চুপচাপ মাথা নিচু করেছিল, আর dipjol রেগে গিয়ে বলল, সিনেমায় এতদিন ভিলেন ছিলাম, কিন্তু তোর মতো ভিলেন কোনোদিনই হই না রে। তুই শুধু মেয়েটারে ধ্বংস করিস নাই, তুই পুরো একটা সমাজ ধ্বংস করেছিস। dipjol নাকি বের হয়ে সাংবাদিকদের সামনে বলল, আমি আজ বলছি, হিটুর ফাঁসি দেওয়া উচিত। এই দেশে এমন মানুষ বেঁচে থাকার অধিকার নাই। এই ভিডিও ছড়িয়ে পড়তেই চারিদিকে হইচই। মানুষ বলছে dipjol যা বলছে ঠিকই বলছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, dipjol যেটা বলেছে ঠিক নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।